কি আছে বলেন তো আপনার? বলেন কি আছে?
কি নাই সেটা বল।
থাকলে কি আপনি, আমি যে প্রস্তাব আপনার মধ্যে রাখছি, আপনি মুরব্বী হিসেবে এই প্রস্তাব কি প্রত্যাখ্যান করতেন? বলতেন শঙ্কর ভাই আমি আছি, বাকিটা যেহেতু আমি দেখবো, এটাও ঘোষণা দিয়ে
না, সব
কাজ বেশি।
দিলাম। আপনি মুরব্বী মানুষ, আপনাকে সেবা দেওয়া নৈতিক দায়িত্বে পড়ে আমার।
আরে।
সকল মুরব্বীদের বাচ্চাদের অনেক সেবা দিতে হবে আমার। আপনার মুরব্বী, আপনার সেবা দেওয়া আমার একজন জরুরি জরুরি একটা কাজ।
আজকে দাদা মুরব্বীদের নাস্তা করাবে।
সেবা বলতে এই আপনার যে সমস্যা আছে, এই সমস্যার সমাধান আমি করতে পারি ইচ্ছে করলে, কিন্তু আপনি তো সাহস করেন না।
এক মাসের আগে 90টা, 2 মাসের আগে 180টা।
সাহস করতে হবে। পৃথিবীর সব কিছু জয় হচ্ছে সাহসে, ভয়ে না, চুরি করে না। চুরি করে সাময়িকভাবে দু চার 10টা বাড়ি করা যায়, লক্ষ লক্ষ টাকা করা যায়, কিন্তু ঘুমাইতে পারে না, খাইতে পারে না ঠিক মতো, দৌড়ে বেড়ায়, পাড়ার মতো পালাই বেড়ায় চোরের মতো। আচ্ছা এখন মোহন, তোমার বলছি সামনে থাকো।
আর দান দান যায় কারণ এই বিলটা দিয়ে
মোহন, তুমি সামনে থাকতে হবে। আমাদের লোক কম দেখছো তো, সামনে না থাইকা তুমি পিছনে লুকিয়ে কাজ করো, কারণ কি? মানুষের সামনে কাজ করো, মানুষ দেখুক। শোনো মোহন, এইটা রাখার পরে তুমি এই টপ করা পরিষ্কার করবা, খেয়াল রাখো। এই যে তোমার মামা একটু আগে আমার একটা প্রস্তাব দিল, আমি সমাধান করতে চাই, সমাধান করতে বাধ্য, কিন্তু এ কি সমাধান? তুমি 4 মাস আগের যে একটা জিনিস প্রস্তাব দেবা না, ঘুরে গেলে তারপরে দিয়ে লাভ কি? আগে থেকেই মেসেজটা দাও যে এখানে দুর্ঘটনা ঘটতেছে।
সবাই কি পরিষ্কার করবেন?
আরে ভাই তুমি এই জায়গাটা ক্লিয়ার করে নাও, ধরতে দিতে বুঝছেন? আইস ভাই, আপনি তো সিনিয়র সেলসম্যান, যদিও আমি বলছি না যে আপনার দায়।
হ্যাঁ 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 হ্যাঁ
এখন ওই যে আমার একটা কসমেটিক সাইট আছে, এই সাইট থেকে দিনের পর দিন লক্ষ হাজার মাল আইটেম, ওখান থেকে 5টা আইটেম যদি ড্যামেজ বা ডট করে ফেলায়, এই দায় কে নিবে?
হ্যাঁ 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 ইয়া ইয়া রাইট।
উনি কোনো সেলসম্যান নিবে?
না, ওনার বন্ধ।
ওই মন্ত্রণালয় তো ওনার আছে, ওনার নিতে হবে বাধ্যতামূলক।
হ্যাঁ
উনি 6 মাস পরে আমরা আরও 10টা মাল দিব ওয়েস্টিজ, এই দায় আমি নেবো।
না না
তোমার এখান থেকে কেউ নিবে? হ্যাঁ ভাই, তুমি ওইখানে মাঝে মাঝে যাও, শোনো, তুমি ওইখানে মাঝে মাঝেই যাও, তাই এই ব্যাপারে খেয়াল করে আমার বলে দিও যে একটা মালের দায় সে নিবে না, সমস্ত ডিটেলস আপনার ক্ষণে ক্ষণে জানাইতে হবে, ক্ষতি হওয়ার আগে জানাইতে হবে।
আছে আছে কয়টা আছে। এই এই কয়টা
আয়েস তুমি তো বুঝে ভাই, এতবার বলি যে মানুষের সেবা দেওয়া মানুষের কাজ, ওই শিখিয়ে নিয়ে ভালো করো, তোমার ক্ষতি হবে না, বরং উপকার হবে যে এই লোকের মাধ্যমে আমি এই জিনিসটুকু।
এই ওই সাইডটা সবাই খেয়াল করবা, ঠিক আছে? না না, উনি তো ওইটা সামলাইতেছে, আবার বলতেছে আমি ওষুধও সামলাবো। আর কোন দিক উনি সামলাবে?
এটা কিছুই হবে না। ওই যে দুনিয়ার সব যদি খাবার খেতে যায় গলায় ফেলতে যাবে, কিছুই হবে না, কোনো খেতে পারবে না।
সামলাইতে চায়। হ্যাঁ
কম খাবি তো বেশি খায়, বেশি খাবি তো কম খায় না, তো কি তোমাকে গুরুরা বলে গেছে।
হ্যাঁ, বেশি খাইলে গ্যাস থেকে ওষুধ খাইতে
অবশ্যই জি, বললে কি হবে, এটা পুরো করতে হবে আপনাদের।
তো সেটাই,
ভাই বারবার বলো, আমি ইঙ্গিত করে দিছি যেটা আপনি হ্যাঁ তোমার তো ওই দিতে পারে রেডি হাত দেয়।
এটার দায় দায়িত্ব তাকেই নিতে হবে। উনি তো ডেট হাত যাওয়ার আগে উনি যাবো, ডেট যখন যাওয়া শুরু হবে না উনি যাইব।
এখানে আরো 5টা অফিসার কাজ করছে, এই অফিসারগুলি তো তারাও তো মানুষই ছিল, তারা যে ভুল করে গেছে আপনি সমাধান করবেন। আপনি এসে যদি আমার ক্ষতি নেই করলেন তাহলে লাভ কি হলো পরিবর্তনের? ওকে।